অনেকেই বলেন শুধু ইমন ভাই আমাদেরকে শাহিওয়াল গরুর ভিডিও দিন। হ্যাঁ ভাই, আজকে আপনাদের জন্য শাহিওয়াল গরুর ভিডিও নিয়ে এসেছি। তাই আর দেরি না করে আমার ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটাকে যারা এখনো ফলো দেন নাই ফলো করে দেন এবং আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সুন্দর একটি কমেন্ট করেন। আপনাদেরকে আজকে দেখাবো আমি শাহিওয়াল গরুর এক পাল শাহিওয়াল গরু, যে গরুগুলো আপনারা দেখে ইতিমধ্যেই অবাক হয়ে যাবেন যে এত পরিমাণে শাহি গরু শাহিওয়াল গরু আপনাদেরকে আমি দেখাবো। দেখেন ভাই, সিরিয়াল ধরে বাঁধা শুধু শাহিওয়াল গরু দুই পাশেই। তো যারা শাহিওয়াল গরু সম্পর্কে একটি ভিডিও চেয়েছেন, আমি কিন্তু আপনাদের জন্য শাহিওয়াল গরু নিয়ে ভিডিও নিয়ে এসেছি। তো যারা শাড়ি গরু কিনতে চান শাহিওয়াল জাতের, তারা কিন্তু আজকের এই ভিডিও দেখে অনেক বড় একটি উপকৃত হবেন। কারণ শাহিওয়াল গরু বিভিন্ন রঙের হয়ে থাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে। তো আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি গরু কিনবেন গরুর কালার দেখে, গরুর রং দেখে। তো গরু যদি কালারফুল হয়, ভালো রঙের হয়, দেখেন কাস্টমার কিভাবে ভিড় পড়ে গেছে শাহিওয়াল গরু কেনার জন্য। শুধু কাস্টমার মানে ব্যাপারীরা গরু দিয়ে সারতে পারতেছে না ভাই, অবাক করার মতো ঘটনা। এত পরিমাণে যে শাহিওয়াল গরুর চাহিদা রয়েছে, আপনারা সরাসরি আমার এই ভিডিওটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে শাহিওয়াল গরুর চাহিদা রয়েছে মার্কেটে, বাজারে, হাটে। আজকে দেখেন এই যে যে শাহিওয়াল গরুগুলো সিরিয়াল ধরে বাঁধা, এখানে কিন্তু সব কাস্টমার ভিড় ফেলাই দিছে শাহিওয়াল গরু কেনার জন্য। তো আপনি যদি গরুর ব্যবসা করতে চান তাহলে আপনি সুন্দর সুন্দর শাহিওয়াল গরু কালেকশন করবেন বিভিন্ন জায়গা থেকে একটু কম দামের মধ্যে। সেই গরুগুলো নিয়ে যখন আপনি হাটে উঠাবেন, ঠিক দেখবেন এইভাবে মধুর মাছির মতো কাস্টমার থই থই করতেছে এবং আপনার গরুগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে। কারণ এখানে যারা শাহিওয়াল গরু এনেছে, আপনারা বেশ অবাক হয়ে যাবেন যে কি পরিমাণে গরু ব্যাপারীরা আনে। শাহিওয়াল গরু এক একটা ব্যাপারী চল্লিশটা পঞ্চাশটা করে গরু নিয়ে আসে, তারপরও সে গরু কিন্তু মানে পুরোপুরি বিক্রি করে খালি হাতে বাড়ি চলে যায় টাকা নিয়ে। তো আপনারাও যদি টাকা নিয়ে বাড়ি যেতে চান, গরু বিক্রি করে লাভবান হতে চান, মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলেই আমার পেজটাকে ভালোভাবে ফলো করবেন, আমার ভিডিওগুলো পুরোপুরি দেখবেন। এখানে কি ধরনের গরুর চাহিদা বেশি আমি আপনাদেরকে কিন্তু সেটাই দেখানোর চেষ্টা করতেছি। কোন ধরনের গরুর চাহিদা বেশি, কোন ধরনের গরু মানুষ কেনার জন্য আকুল হয়ে যে ওঠে, মানে এত আহ, পরিমাণে কেনার জন্য যে ব্যস্ত হয়ে ওঠে এই গরুগুলো, মানে দাম এবং আহ, গুণগত মান, গরুর যে স্বাস্থ্য, বডি, গরুর যে সৌন্দর্য, গায়ের রং, সবকিছু মিলে দেখেন শাহিওয়াল গরুর পারফেক্ট। তো এই কারণেই কাস্টমার কিন্তু শাহিওয়াল গরু কেনার জন্য খুবই ইচ্ছুক থাকে। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে যদি কেউ ফলো না করে থাকেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন EM বাংলা ইউটিউব চ্যানেলের নাম, আপনারা সাবস্ক্রাইব করে যাবেন।